হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্বনামধন্য IT প্রতিষ্ঠান মেট্রোপলিটন টেকনোলজি লিমিটেড। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, মেট্রোপলিটন টেকনোলজি লিমিটেডের এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে সারা বাংলাদেশ থেকে শুধুমাত্র মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশন সবার আগে পাবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। পদের নাম হচ্ছে কাস্টমার সার্ভিসেস এক্সিকিউটিভ, ফিমেল নিয়োগ দেওয়া হবে, শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হচ্ছে বিশটি। জব ডেসক্রিপশন বা রেসপন্সিবিলিটিসে বলা হয়েছে inbound, outbound call to the customer, respond to customer inquiries via phone, email or live chat, ensuring timely and accurate information, assist customers with order placement, cancellation and returns, track shipments and provide updates to customers regarding delivery status, resolves customer complaints and issues efficiently, escalating when necessary. সম্পূর্ণ ফুল টাইম চাকরি, অফিসিয়াল জব। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে হায়ার সেকেন্ডারি পাস, অর্থাৎ এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশে আপনি আবেদন করতে পারবেন। তবে যারা ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করেছেন অথবা অনার্স ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও এই পদে আবেদন করতে পারবেন। শুধুমাত্র ডিগ্রি পাশেও আবেদন করা যাবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে ঢাকায়। কাস্টমার সার্ভিসেস এক্সিকিউটিভ পদে বেতন প্রদান করা হবে পনেরো হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা করে প্রতি মাসে। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুবিধার মধ্যে রয়েছে মোবাইল বিল, স্যালারি রিভিউ করা হবে প্রতি বছর এবং ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কাস্টমার সার্ভিসেস অফিসার পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে। অ্যাকাউন্ট করা না থাকলেও সমস্যা নেই, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আবেদন করতে পারবেন। আরেকটি উপায় হচ্ছে আপনি আপনার আপডেট সিভি মেল করতে পারেন Nibir PhD at rate Gmail dot com. এই যে মেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, এই মেইলে আপনি আপনার আপডেট সিভি পাঠিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে সাবজেক্ট লাইনে কিন্তু অবশ্যই পদের নামটি উল্লেখ করে দেবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল মেট্রোপলিটন টেকনোলজি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশ জনকে নিয়োগ দিচ্ছে কাস্টমার সার্ভিসেস এক্সিকিউটিভ পদে শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।